আল্লাহ পাক বলেন, ইন্না নিশ্চয় আমি আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ বলেন নিশ্চয় আমি বরকতপূর্ণ রাতে, মোবারকপূর্ণ রাতে কোরআন নাজিল করেছি। কে বলছেন? এই বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাত কি সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন। এই বরকতপূর্ণ মোবারকপূর্ণ রাতটা হচ্ছে কদরের রাত। কিসের রাত? কদরের রাত। এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন শুধু লাইলাতুল কদরকে পাবার আশায়। কারণ এই রাতটার এমন দাম, এমন মর্যাদা, ফিহা ইয়াফরুকু কুল্লু আমরিন হাকিম। এই রাতে ইয়াফরুকু স্থির করা হয়, দাঁড় করা হয়, আমরিন হাকিম, আল্লাহর হুকুম সমূহ। একটা মানুষ সামনে কয়দিন বাঁচবে, আগামী কদরের রাত আসা পর্যন্ত কত মানুষ দুনিয়া আসবে, এই যে বাঁচা মরা নির্ভর করে একটা বরকতপূর্ণ রাত্রে, তার নাম কদরের রাত। কিসের রাত? প্রশ্ন করতে পারেন, হুজুর মানুষ সৃষ্টি করার আগেই তো আল্লাহ মানুষের তাকদীর নির্ধারণ করেছে, তো কদরের রাত হবে কেন? হ্যাঁ, একটা মানুষ কতদিন দুনিয়ায় থাকবে, কতদিন দুনিয়ায় বাঁচবে, কি করবে, সব তো আল্লাহ লিখেছেন। কিন্তু আল্লাহ তাআলা এটা পাশ করেন, এটা আল্লাহ দাঁড় করেন একটা বরকতপূর্ণ রাত্রে। ওই রাতটার নাম হচ্ছে কদরের রাত। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, অনেক মানুষ ওই রাত্রে বাজারে থাকবে, কেউ রাস্তা পথে থাকবে, কেউ পরিবারের সাথে থাকবে, অথচ তারা জানেই না যে লোকটা আগামী বার এই পর্যন্ত থাকবে না। এমন গুরুত্বপূর্ণ একটা রাত, তার নাম হচ্ছে কদরের রাত। এই রাতটা পাবার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। নবীজি জোর তাগিদ দিয়ে বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরে ফিল আদ আশরুল আওয়াখিরি রমাদান। নবীজি বলেন, তোমরা লাইলাতুল কদরের রাত্রিগুলি রমাদানের শেষ দশকের বিজোড় রাত্রিতে তালাশ করবে। শুনতেছেন? আমরা যেটা সাতাশে রাত পেয়ে করি একেবারে ধুমধাম করে, বাংলাদেশে শুধু সাতাশের রাতটাকেই আমরা মনে করি এটাই কদরের রাত। এর কোনো ভিত্তি নেই, এর কোনো কি নেই, ভিত্তি নেই। এ রাত হতেও পারে, নাও পারে। নবীজির মতো মানুষ রমাদানের শেষ দশকে বিজোড় রাত্রি সমূহে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলেছেন। তাহাররাও লাইলাতুল কদরে ফিল ওয়াত।
তোমরা লাইলাতুল কদরকে রমাদানের শেষ দশকে তালাশ করবে। তাহলে শেষ দশকের বিজোড় রাত একুশ, পঁচিশ, তেইশ, সাতাশ, উনত্রিশ। কয়টা রাত বললাম? পাঁচটা না? হ্যাঁ, পাঁচটা না? আবারও বলছি, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। কয়টা রাত? পাঁচটা। আপনি যদি এতেকাফে নাও থাকেন, লাইলাতুল কদরকে পাবার আশায় আপনি যেন এই পাঁচটি রাত অন্তত জেগে জেগে কাটাতে পারেন। পারবেন তো? উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ স্পেশাল কয়েকটা রাত দিয়েছে, তার ভেতরে আহ শবে মেরাজের রাত, এরপরে চোদ্দই শাবান দিবাগত রাত, এরপরে আপনার এই কদরের রাত এবং ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত। এই রাত পাঁচটা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ বোনাস হিসাবে দিয়েছে। ওই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বানি ইসরাইলের এক বুজুর্গের কথা বলছিলেন। দিনের বেলা তিনি আল্লাহর পথে জিহাদ করতেন আর রাতের বেলায় জেগে জেগে ইবাদত করে রাত কাটাতেন। এক বছর নয়, দুই বছর নয়, এক হাজার মাস। কত মাস? এক হাজার মাস। এক হাজার মাস তো দু চার পাঁচ দশ বছরে হয়। কত? চৌরাশি বছরের ওপরে। সাহাবায়ে কেরাম মনক্ষুণ্ণ মনক্ষুণ্ণ হয়ে গেলেন, মন খারাপ করে বসলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সান্ত্বনামূলক সূরাতুল কদর নাজিল করলেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এমন বরকতপূর্ণ একটা রাত আল্লাহ তাআলা আমাদের জন্য দান করলেন যে রাতটার দামেই হচ্ছে হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ। এটি গুরুত্বপূর্ণ একটা রাত। বুখারীর হাদিস বলছি, নবীজি বলেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। খুব খেয়াল করে শুনবেন। নবীজি বলেন, কেউ ঈমান ও ইহতিসাবের সহিত গুরুত্ব দিয়ে যদি কদরের রাত জেগে জেগে ইবাদত করে, আর পূর্ববর্তী সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে। এ রাতটা এমন বরকতপূর্ণ একটা রাত, সূর্যাস্তের পর থেকে একেবারে ফজরের আগ পর্যন্ত শুধু বরকত আর বরকত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বলেন আল্লাহু আকবার। যে রাতে ফেরেশতা জিবরাইল সহ, এখানে রূহ বলতে সরাসরি জিবরাইল ফেরেশতাকে বোঝানো হয়েছে, ফেরেশতা জিবরাইল সহ অন্যান্য ফেরেশতারা জমিনে অবতরণ করে। এই যে কুল্লু আমরিন হাকিম, আল্লাহর হুকুমগুলি তারা বাস্তবায়ন করে। কখন থেকে কখন পর্যন্ত? সূর্যাস্তের পর থেকে একেবারে ফজরের আগ পর্যন্ত। আর এই সূর্যাস্ত থেকে ফজরের আগ পর্যন্ত পুরো সময়টা থাকে রহমতের আর বরকতের। এমন একটা রাত আমাদের একেবারেই নিকটে, আমরা কি নিয়ত করতে পারি না? আমরা যেন এ রাতের মর্যাদা অর্জন করতে পারি? পারবো না? চেষ্টার অসাধ্য কিছু নেই। মানুষ যা চায় আল্লাহ তাকে তাই দেয়। সূরা নাজমের উনচল্লিশ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন, ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যেটা চেষ্টা করে সেটাই সে পায়। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই হবে ইনশাআল্লাহ। এই জন্য যাদের এতেকাফ করবার মতো অ্যাবিলিটি আছে, যেহেতু এখনো অনেক কয়েক ঘন্টা সময় আছে, সূর্যাস্তের আগে আজকেই ঢুকতে হবে, একেবারে সাওয়ালের চাঁদ দেখে আপনাকে বের হওয়া লাগবে। যদি এরকম সক্ষমতা কারোর থাকে আপনি নিয়ত করে ফেলেন ভাই। পরিবার নিয়ে টেনশন করছেন, আপনার ব্যবসা নিয়ে টেনশন করছেন, টেনশনের কিছু নেই। আপনি মরে গেলে আপনার পরিবার, আপনার ব্যবসা কি ওই রকম থাকবে না কেউ না কেউ চালাবে? আপনি আল্লাহর জন্য যদি হতে পারেন, আল্লাহ কি আপনার জন্য হতে পারে না? দশটা দিন যদি আপনি আল্লাহর জন্য কাটাতে পারেন, আল্লাহর জন্য দিতে পারেন, আল্লাহ কি পারবে না এই দশটা দিন আপনার পরিবার, আপনার ব্যবসা, আপনার যা আপনি যেটা করেন এটা দেখভাল করতে? কোন না কোন ওসিলায় মাধ্যমে দেখবেন যে আপনি থেকে যেটা হতো না তার চেয়ে বেশি। এতেকাফ আমরা মনে করি যে ওই আর কি গোটা এলাকার পক্ষ থেকে যে কোনো একজন মানুষ থাকলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, রমাদানের শেষ দশকে এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদি কেফায়া, এই মহল্লা থেকে একজন মানুষ যদি করে সবার হক আদায় হয়ে যাবে। কিন্তু এর তো গুরুত্ব আছে না নেই? যারা এতেকাফে থাকবে এদের খাওয়া দাওয়া, এদের ঘুম সব আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দেবে। আর কেউ যদি রমাদানের শেষ দশকে এতেকাফ করে, ওর দুইবার ওমরা করার, দুইবার হজ করবার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে। এটা টাটকা গ্যারান্টি যুক্ত সওয়াব। আপনি যে টাকা নিয়ে ওমরা করতে চান, আমি জানি না যে ওই যে জেদ্দায় বিমানবন্দর পর্যন্ত যায়, কারণ আপনার টাকা তো অবৈধ।
আর অবৈধ টাকা দিয়ে বারবার ওমরা হজ করে আসলে তো এ তো আল্লাহ নেবে নাকি? হ্যাঁ, সম্ভব না। আর এটা টাটকা সওয়াব, এর ভেতরে কোনো গিরিবিলটি নেই, কোনো ভাওতাবাজি নেই। আপনি যদি আল্লাহর জন্য রমাদানের শেষ দশকে এতেকাফ করতে পারেন, আল্লাহ আপনাকে দুইবার ওমরা দুইবার হজ করার সওয়াব আমলনামায় দান করবে। দরকার আছে না আমাদের ভাই? আমরা নিয়ত করি। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে এতেকাফ করেছেন, এটা বুখারীর হাদিস। ইয়াতাকিফুল আশরুল আওয়াখিরি রমাদান, নবীজি রমাদানের শেষ দশকে এতেকাফ করেছেন, নিজে করেছেন এবং তার আহালদেরকে করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। বুখারীর হাদিস বলছি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশরুল আওয়াখিরি রমাদান, যখন রমাদানের শেষ দশক আগমন করত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহিয়াল লাইলি ওয়া আইকাযা আহলাহু, নিজে জাগতেন, তার পরিবারকে জাগাতেন। ওয়াজাদ্দা ওয়াসাদ্দাল মিসর, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরে শক্ত করে লুঙ্গি বাঁধতেন। সুবহানাল্লাহ। তো রসুলের মতো মানুষ রমাদানের শেষ দশকে এত গুরুত্ব দিয়ে যদি এতেকাফ করতে পারে, তার পরিবারকে যদি এতেকাফের জন্য জাগাতে পারে, রসুল যদি শক্ত করে কোমরে লুঙ্গি বেঁধে নামতে পারে, আপনার আমার হয়ে গেল কি? রসুলের থেকে আমরা বেশি আল্লাহওয়ালা হয়ে গেলাম। এই জন্য আসেন ভাই, যেহেতু বরকতপূর্ণ একটি মাস, তার নাম কি? রমাদান মাস। আল্লাহ যেহেতু দয়া করে আমাদেরকে দিয়েছে, আমরা যেন এই বরকত নিতে পারি এবং রমাদানের যে অফার, এই অফার যেন আল্লাহ তাআলা আমাদেরকেই দান করে, আমরা যেন পেতে পারি। এই জন্য আমরা একটু আগিয়ে আসি, পারবো তো ইনশাআল্লাহ। আর যারা এতেকাফে থাকবেন, আমাদের বর্তমান সমাজে অনেকের এতেকাফ হয় না। এতেকাফ মানে আবদ্ধ হওয়া, এতেকাফ মানে অবস্থান করা, একাকিত্ব বসবাস করার নাম হচ্ছে এতেকাফ। যারা এতেকাফে থাকবেন তারা আড়াল হবেন, আপনি আল্লাহর ধ্যান মগ্নে থাকবেন, সব সময় ঈমান আমল জিকির আজকারে থাকবেন। কিন্তু আজ দেখতে পাই যারা এতেকাফ করে, অনেকে এতেকাফের নাম নিয়ে গল্প গুজব আড্ডা হাবি জাবি এগুলি জায়েজ নেই। প্রয়োজন যতটুকুন আপনি শেয়ার করতে পারবেন, ইমাম আছে, মুয়াজ্জিন আছে, কিন্তু তাই বলে যেই মসজিদে আসবে আপনি ওখান থেকে উঠে গিয়ে ওর সাথে গল্প ধরেন, তিন ঘন্টা চলে যায়, আপনি শেষ করেন কি?
আপনি কষ্ট করে এতেকাফ করছেন, আপনি জানেন না যে আপনার এতেকাফ নষ্ট হয়ে যাচ্ছে। এতেকাফ যখন আপনি করবেন, আপনি যেন আল্লাহর জন্য করতে পারেন। প্রয়োজন ছাড়া আপনি মসজিদ থেকেও বের হবেন না, প্রয়োজন হলে বের হবেন, প্রয়োজন ছাড়া কারোর সাথে কোনো কথা বলবেন না। সব সময় বসে বসে জিকির আজকারে থাকবেন, কোরআনে কারিম তেলাওয়াত করবেন, ধর্মীয় গ্রন্থগুলি পড়বেন যতটুকুন সময় পাবেন। ভালো যদি না লাগে শুয়ে থাকেন, কিন্তু আপনি এতেকাফে এসে মোবাইলে ফেসবুক চালান না, এরকম এতেকাফকারী এ দেশে নেই না, এগুলি করা যাবে না। যেহেতু এতেকাফ আপনি আল্লাহর জন্যই করেন, আপনি যেন আল্লাহকে রাজি খুশি করার জন্যই করতে পারেন। আল্লাহ তাআলা সকলকে যেন রমাদানের যে মর্যাদা, রমাদানের যে বরকত সকলকে যেন আল্লাহ তাআলা দান করেন।